অশোকনগর শহরটা উদ্বাস্তু নগরী, তাদের অনেকের কাছে কাগজ না থাকতে পারে। আমি লোকাল বিধায়ক হিসেবে বলবো অত চিন্তার কারণ নেই। আপনাদের কাছে আপনারা দেখেছেন বিহারের ক্ষেত্রে লাস্টলি সুপ্রিম কোর্ট আধার কার্ডকে মান্যতা দিয়েছে। সুতরাং আধার কার্ড যাদের আছে তাদের অত চিন্তা করার দরকার নেই। অনেকে এই ব্যাপারে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে এবং অনেক অসুস্থ হয়ে পড়ছেন। বয়োবৃদ্ধ যারা মানুষ তারা টেনশনে, উত্তেজনায় অসুস্থ। বিধানসভা কেন্দ্রে এমন অনেক বিএলও আছে, সেই বিএলও আমার কাছে তথ্য আছে গোমাটুতে, সেই বিএলও তিনি প্রাইমারি স্কুলের টিচার, তার নাম তো ভোটার লিস্টে নেই, তার বাবা মার নামও নেই, সম্ভবত তিনি বাংলাদেশের নাগরিক। আমি আগামীকাল chief election commissioner, chief election officer Paschimbanga, তার কাছে কমপ্লেন করব এবং তারা একটা বিশেষ রাজনৈতিক দলের ছত্রছায়ায় রয়েছে। এই একটা প্রবণতা যে ভোটার লিস্ট এই রিভিশন মাধ্যমে একটা বড় অংশের মানুষকে বাদ দেওয়া। ভোটার লিস্টে যদি এতই গরমিল থাকে, গোজামিল থাকে, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী আগে পদত্যাগ করুন। কারণ এই ভোটার লিস্টের অন্তর্ভুক্ত ভোটাররাই ভোট দিয়ে ওনাকে দেশের প্রধানমন্ত্রী করেছে। আমার তো মনে হয় যে নীতি নৈতিকতা যারা প্রশ্ন তোলেন সেই জায়গায় দাঁড়িয়ে ওনাকে আগে পদত্যাগ করতে হবে, তারপরে মনে হয় ইন্টেন্সিভ রিভিশনে যাওয়া। আমরা আজকে দেখলাম গুমা ওয়ানে আজকে আমার কাছে কাগজ এসছে, 70টা পরিবারের নাম নেই, কিসে পোর্টালে 2002-তে নাম নেই, কিন্তু 2002-এর হার্ড কপি তাতে নাম আছে। তাহলে বিশেষ করে যখন যেরকম মনে হচ্ছে যে ভোটগুলো তৃণমূল কংগ্রেসের, সেই ভোটগুলোকে বাদ দিতে হবে। এইভাবে কিভাবে পিছন দরজা দিয়ে ক্ষমতায় ভারতীয় জনতা পার্টিকে আনা যায়, নির্বাচন কমিশনার ভারতীয় জনতা পার্টির বি টিম হিসেবে কাজ করছে। এদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। দেখুন, কোর্ট তো কারুর হাতে না, আমরা কোর্টের কাজ, যেমন গতকালকে সুপ্রিম কোর্ট NREGS এর ব্যাপারে রায় দিয়েছে, আগে হাইকোর্ট দিয়েছিল, সেই কথা মানেনি, সেইটাকে চ্যালেঞ্জ করেছিল কে? কেন্দ্রীয় সরকার। কিন্তু কালকে সপাটে থাপ্পড় খেয়েছে কেন্দ্রীয় সরকার, বাধ্য যে এই রাজ্যে পশ্চিমবাংলায় MGNREGS এর মাটি কাটার কাজ শুরু।
আর সাধারণ মানুষের পাশে আপনারা কিভাবে থাকবেন? এই
আমরা ক্যাম্প আকারে থাকবো, বাড়ি বাড়ি আমাদের কর্মীরা যাবে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যাবে। আমি যেহেতু অশোকনগর শহরটা উদ্বাস্তু নগরী, তাদের অনেকের কাছে কাগজ না থাকতে পারে। আমি লোকাল বিধায়ক হিসেবে বলবো অত চিন্তার কারণ নেই। আপনাদের কাছে আপনারা দেখেছেন বিহারের ক্ষেত্রে লাস্টলি সুপ্রিম কোর্ট আধার কার্ডকে মান্যতা দিয়েছে। সুতরাং আধার কার্ড যাদের আছে তাদের অত চিন্তা করার দরকার নেই। অনেকে এই ব্যাপারে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে এবং অনেক অসুস্থ হয়ে পড়ছেন। বয়োবৃদ্ধ যারা মানুষ তারা টেনশনে উত্তেজনায় অসুস্থ হয়ে পড়ছে। আমি বলবো যে আপনারা সুস্থ থাকুন, আপনাদের হয়ে যা করার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমি আপনাদের জনপ্রতিনিধি আপনাদের পাশে থেকে যাতে এই ভোটার তালিকা থেকে আপনাদের নাম না বাদ যায়, বৈধ ভোটারদের নাম না বাদ যায়, নিশ্চিতভাবে দেখব।